আরে ভাই, বর্তমানে কিন্তু ফেসবুক কি শুরু করছে দেখেন, গণহারে কিন্তু সকলের মনিটাইজেশন নিয়ে যাচ্ছে। তো এটার জন্য বলছি ভাই, আপনারা যারা ফেসবুকে কাজ করেন অবশ্যই ধৈর্য সহকারে কাজ করেন বা ফেসবুকের রুলসগুলো মানেন। তো অন্যের কোনো কপিরাইট ভিডিও বা অন্যের কোনো মিউজিক ব্যবহার করবেন না। যদি করেন তাহলে কিন্তু অতি সত্ত্বে কিন্তু আপনার পেজে মনিটাইজেশনটা হারাবেন। আর যদি আপনার পেজে মনিটাইজেশনটা পেয়েও থাকেন তাহলে কিন্তু অতি দ্রুত মনিটাইজেশনটা চলে যাবে যদি ফেসবুকের রুলসগুলো মানেন। দেখেন আজকে রাত্রে কিন্তু অনেকেরই সকলের পেজগুলো কেড়ে নিচ্ছে, শুধু একটা আনঅরিজিনাল কন্টেন্ট বা স্প্যাম ভিডিওর কারণে কিন্তু সকলের মনিটাইজেশনটা চলে যাচ্ছে। সো এই ভুলগুলো করবেন না, একটা ডিসক্রিপশন বারবার দেবেন না, একই ভিডিও বারবার যদি আপলোড করেন তাহলে কিন্তু স্প্যাম ধরবে, আর স্প্যাম ধরার পর কিন্তু আপনার পেজে মনিটাইজেশনগুলো চলে যাবে। সো যদি আপনি এরকম করে থাকেন তারপরে এখনও পর্যন্ত যদি সতর্ক না হন তাহলে কিন্তু আপনার পেজে মনিটাইজেশনটা চলে যাবে। তো এই জন্য বলছি, যদি এখনও যদি আপনি আপনার পেজে যদি অন্য কারো ভিডিও, মিউজিক বা যে কোনো ধরনের ভিডিও আপনার পেজে আপলোড করে থাকেন তাড়াতাড়ি কিন্তু ডিলিট করে ফেলেন, নাহলে কিন্তু আপনার পেজে মনিটাইজেশনটা হারিয়ে ফেলবেন। তো এটা মন ঘাবড়ানো কিছু না, হয়তো পেজ ফেসবুকের এটা টেকনিক্যাল সমস্যার কারণে কিন্তু সকলের পেজে মনিটাইজেশনকে নিয়ে যাচ্ছে। হয়তো চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে সকলের পেজে মনিটাইজেশনটা ফেরত দেবে। তো তার জন্য বলে রাখি, আপনারা যারা ফেসবুকে কাজ করার ইচ্ছা থাকে সব সময় নিজে অরিজিনাল ভিডিও আপলোড করেন, ফেস ক্যাম ভিডিও আপলোড করেন, তাহলে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।